আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি, কবুতরের সাইজ কোয়ালিটি ও গেট আপ দেখে কিন্তু বুঝতে পারতেছেন। বর্তমানে আমরা আছি বন্ধুরা গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ আব্দুল জসিম মোল্লা ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণের মধ্যে বোল্ডার শৌখিনগুলো পেয়ে যাবেন, ইনপুট এবং আউটপুট, সরি বন্ধুরা আউটপুট না, হ্যাঁ ইনপুট লেস, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বেবি সহকারে কবুতরগুলো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে শৌখিনগুলো রয়েছে। তাছাড়া বন্ধুরা স্ট্রেচার কবুতর দেখতে পাচ্ছেন ব্লু বার লেস কালারের মধ্যে ডিম সহকারে যারা নিতে চান তারা কিন্তু এই ধরনের পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া আজকে কিন্তু বন্ধুরা ড্যানিশ রয়েছে, মেকপাই রয়েছে, তাছাড়া বিউটি রয়েছে। তো কথা বলার চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জসিম ভাইকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। আজকে তো অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি ভাই, নিউ নিউ কালেকশন।
কালেকশন তো কই কই কালেকশন?
বন্ধুরা আজকে কিন্তু বলছি ভালো ভালো কালেকশন আছে, বেজ্জিতি করেন, হ্যাঁ
আমি তো খালি আপনার বেজ্জতি করি। হ্যাঁ বেজ্জতি করি। এখন হলো কালেকশন করে সারতে পারি না, তার আগে তো বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। তাহলে এই সাইডের সবগুলো সেল করা।
এই সাইডে সবগুলা বিক্রি, সবগুলা সেল করা।
বন্ধুরা এগুলো কিন্তু আমরা ভিডিওতে দেখাবো না, অ্যাকচুয়ালি যেগুলো সেল করা হবে সেগুলো দেখাবো, তাই না?
পিছনে পিছনে আছে আরো বিক্রি করা।
আচ্ছা যাই হোক, আপনি মানুষ হিসেবে ভালো, আলহামদুলিল্লাহ সবাই কমেন্ট করে ভালো, এই কারণে কবুতরগুলো আরো দ্রুত থেকে দ্রুত সেল হয়। আর বন্ধুরা এখান থেকে যারা কবুতর নেবেন অ্যাকচুয়ালি যে কোনো জায়গায় আপনি ধরা খান না কেন, আলহামদুলিল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি এখান থেকে যারা কবুতর নেবেন, আরে না আমি এখানে আছি বন্ধুরা, ঠিক আছে।
এই জায়গাও খাইবেন, এই জায়গাও খাইবেন। আরে না,
আর জসিম ভাইরে সবাই চিনে, মোটামুটি 1 বছর প্লাস উনি প্রতি সপ্তাহে ভিডিও দিতে আসে, এখন কিন্তু দুইটা করে ভিডিও দেয়,
ব্যবসায়ী গেছে, কয়েকটা গেছে, সিটার বাটপার যে কয়টা ছিল আস্তে আস্তে বাদ হইতেছে।
কয়েকটা গেছে ফুটে গেছে না, হ্যাঁ তাই না?
হ্যাঁ না না, আমগো চ্যানেল নাই, আমগো চ্যানেলে নাই এই সমস্ত সিটার বাটপার নাই।
এগুলো তো আমাকে চ্যানেলের নাম একটাও। আলহামদুলিল্লাহ। যাই হোক বন্ধুরা অনেক সতর্ক আছি আপনাদের জন্য, ঠিক আছে, যাতে করে আপনারা 2 টাকা কমে ভালো কবুতর গ্যারান্টি সহ নিতে পারেন।
তারপরে দেখা যায় দু একটা থাকতে পারে, আমাদের এই চ্যানেলও থাকতে পারে। তারপর আমরা যতটুকু মানে বাইসা করার চেষ্টা করি।
জি জি বন্ধুরা আমাদের চ্যানেলে এক কথায় আমি বলছি, আমাদের চ্যানেলে কোনো ফলস পাইলে বা কোনো পরামর্শ দিতে চাইলে সরাসরি আমার নাম্বারটা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমাকে ডাইরেক্ট ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন কিংবা আমার ডাইরেক্ট কল দিবেন, ঠিক আছে না?
বাইরে সরাসরি জানাইবেন।
তো জসিম ভাই এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
জি জি। আসার ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Phone number 01724196136, 3 নং ওয়ার্ড। সরাসরি ধরে নিয়ে যাবেন পুলিশ দিয়ে।
3 নম্বর ওয়ার্ড পর্যন্ত বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি পুলিশ দিয়ে না ধরাই নিয়ে যাবেন চিটিংবাজি করলে,
হ্যাঁ বন্ধুরা যাই হোক বন্ধুরা পুলিশে ধরে নিয়ে যাবেন গা, ঠিক আছে। যাই হোক বন্ধুরা আমরা কথা বলবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করে। দেখতে পাচ্ছেন ডিম সহকারে নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন ফ্যান্ডেল রয়েছে, একদম সীমিত দাম। আসলে বন্ধুরা এই দেখতে পাচ্ছেন মাত্র 1200 টাকা জোড়া, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সট্রা নর রয়েছে, যাদের লাগে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন।
সীমিত দামে।
এই দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া বোম্বাই রয়েছে।
এটা টেলমার্ক কবুতর, ব্ল্যাক কালার, ডিম আছে?
এটা বলছিলাম না আগের ভিডিওতে ডিম দিবে, ডিম ওই দিনই দিছে।
হ্যাঁ ডিম দিয়ে দিব বন্ধুরা। ওই দিন দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে দিছে, আর একটা মনে হয় আজকে দিবে।
আজকে আজকে একটা দিয়ে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ ক্লিয়ার হবে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা 1500 টাকা একদম।
অনলি 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে এই চমৎকার টেলমার্ক জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বাইরে কি বেবি দেখাইতেছেন?
হ্যাঁ, একটা বেবি আছে।
মাশাআল্লাহ একটা বেবি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। সাইজটা কি ভাই, এর কি কবুতর?
এটা এ তো সবাই তো মুন্ডি কয়, আমি কই কিং।
মন্ডি নাকি? সবাই মন্ডি কয়, আপনি কি কন? আপনি কোন কিং? দেখেন বন্ধুরা হাত দিতে দেয় না।
হ্যাঁ
মাশাআল্লাহ বেবি রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা একটু ডিস্টার্ব কম করবো, বড় কবুতর যেহেতু বেবির পা পড়লে দেখা যায় সমস্যা হয়ে যেতে পারে। ভাই বেবিটা কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবো।
কেমন দাম পড়বে?
এটা 5000 টাকা চাওয়া,
অনলি 5000 টাকা চাওয়া দাম। আর যদি দামাদামি না করে একদম চাই, আর কোনো দামাদামি চলবেই না।
একদম চাই। দামাদামি করলে আর ফোন দেওয়ার দরকারই
<laughs> যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা আমি একটু তারপর একটু উড়িয়ে দিই।
উঠে দেখায় দেন।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কারণ বাচ্চা আছে তো বন্ধুরা, যার একটু প্রবলেম হতে পারে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা একটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে এই চমৎকার পিয়ারটা। বাইরে কি দেখাইতেছেন ভাই? তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একজোড়া ড্যানিশ রয়েছে। বাইরে কি ডিম বাচ্চা করছে?
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং। নটটা ডাকতেছে বন্ধুরা।
হ্যাঁ,
আর ওই উপরে হচ্ছে মাদি কবুতর। কত বড় ভাই?
চাইলে তো 9000 টাকা চাবো,
চাইলে 9000, আর না চাইলে 8500 টাকা।
8500 টাকা।
তারপর কি দাম দাম চলবে
ভাই কালো তো অ্যাভেলেবেল, সাদা তো নাই গেলে চলে ড্যান্সের মধ্যে।
ড্যানিশের মধ্যে না? তো যাই হোক 8500 টাকা আপনার চাওয়া দাম নাকি?
হ্যাঁ,
তারপর দামাদামি চলবে তাই না?
অল্প করা যাবে।
অল্প সামথিং সম্মান স্বরূপ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং, নিতে পারবেন বাইরে 8500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ,
বাইরে কি দেখা যাচ্ছেন ভাই?
এটাও ইনপুটের বাপ আব্বা।
ইনপুটের আব্বা। বন্ধুরা ইনপুটের আব্বা, ঠিক আছে? দেখেন কি কবুতর মাশাল্লাহ। খালি কিন্তু ইনপুটের ট্যাগ হলেই হবে না, এটা কিন্তু সাইজের গেটআপ দেখতে হবে।
হ্যাঁ,
আপনারা কিন্তু ট্যাগ কিনবেন না টাকা দিয়ে, কবুতর কিনবেন। তো যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই?
না অনেকে আবার টেকের পাগল।
তাই না? এই পেয়ারটা রানিং হয়েছে, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এটা ফুল রানিং, একবার ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা 12,000 টাকা চাওয়া দাম।
12,000 টাকা চাওয়া দাম। আমরা কিন্তু বন্ধুরা ইনপুটের আরেকটা জোড়া দেখেছিলাম, 12,000 টাকা চাওয়া দাম ছিল। পেয়ারটা কিন্তু খুবই চমৎকার, অস্থির, মানে ইনপুট কবুতরের আব্বা। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 12,000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদাম ইচ্ছা মতো করে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কিং কবুতর, শৌকিং না কিং কবুতর না?
না না, কিং কবুতর।
কি কবুতর সাইজ রে ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ক্রিম বার কালার, একটা হচ্ছে মিলিবার কালার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ভাই এটা কি ডিম বাচ্চা করছে? এই যে ক্রিম বার যেটা সামনে আছে এটা কি নর না মাদি?
এটা বাদ
এটা মাদি, আর মিলিবারটা হচ্ছে নর না?
না,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 3500 টাকা চাওয়া দাম।
অনলি 3500 টাকা চাওয়া দাম, দামাদামি করলে
দামাদামি করলে কত? 3।
3।
তারপরে খালি কার্টন।
তারপর গেলে কার্টন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, নিতে পারবেন পেয়ারটা মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
ভাই কি আরো 500 কমায় দিই নাকি?
আরো 500 টাকা কম লাস্ট মুভমেন্টে বন্ধুরা মাত্র 2500 টাকায় নিতে পারবেন এই পেয়ারটা।
হ্যাঁ, 2500।
ভাইজান আমরা কিন্তু সিঙ্গেল আরেক পিস কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা স্ট্রেচার স্প্যাঞ্জেল কালার, মাদি কবুতর।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার না? মাশাআল্লাহ, মাদি কবুতর। এটা কত পড়বে?
এটা 5500 টাকা একদম।
5500 টাকা একদম, দামাদাম চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন নর খুঁজতেছে, ভালোভাবে দেখাইতে পাচ্ছি না চিপার মধ্যে। এই মাদিটা নিতে পারেন 5500 টাকা একদম। বাইরে কি দেখাইতেছেন? বিউটি, মাশাআল্লাহ, একজোড়া ব্ল্যাক কালার বিউটি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বিউটি
এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং, নিজের বাচ্চা নিজে না করলে ডাইরেক্ট।
তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা কত?
কত?
10,000 দেবো নাকি?
আরে না, 10,000 টাকা কবুতর আসেনি, ব্ল্যাক এখন চলে, ঠিক আছে, তো আপনি একটু দাম কমিয়ে দেন।
লাখ তো এখনো চলে ভাই। যান 8500 টাকা,
8500 টাকা চাওয়া দাম থাকবে।
তারপর হচ্ছে দাম।
হ্যাঁ,
যান অল্প দিলাম।
অল্প সামথিং না। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা 8500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন,
3 থেকে 4 দিনের মধ্যে ডিমে চলে আইবো। ড্যানিশ জোড়া এটাও।
তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করবেন, ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটি সিঙ্গেল কবুতর রয়েছে, ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার। এটা কি নর না মাদি?
মাদি ফুল রানিং মাদি, এটা 4000 টাকা চাওয়া দাম, যান 3500 টাকা একদম।
এটা মাদিটা কত পড়বে? এটা পড়বে 3500 টাকা একদম। বন্ধুরা এই মাদিটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া ফুটবল দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, নটা ডাকতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, পিছনে এটা মাদি ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 5000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম 5000, আর দামাদামি করলে?
দামাদামি না করলে 4000 টাকা।
দামাদামি না করলে 4000।
তারপরে কার্টুনে খালি।
তারপরে আর কিছু নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইজটা ব্লু বার কালারের মধ্যে শৌখিন জোড়াটা। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 4000 টাকার মধ্যে, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা। জসিম ভাই কি দেখাইতেছেন ভাই? ফুটবল দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাই, এটা কি রেড চেকার কালারের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এটা রেড কালারের মধ্যে।
আবার একটা বেবি রয়েছে না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ, বেবিটাকে দেওয়া যাবে পেয়ারটার সাথে?
বেবি দেওয়া যাবে।
কেমন দাম পড়বে ভাই পেয়ারটা?
এটা 8000 টাকা চাওয়া দাম।
8000 টাকা চাওয়া দাম, একদম না বন্ধুরা, দামাদাম কিন্তু করতে পারবেন। কালারটা হচ্ছে রেড চেকার কালার, একদম ফুটবল শৌখিন, সাথে একটা বেবি রয়েছে, বেবিটা গিফট পেয়ে যাবেন। 8000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
তাহলে ইনপুটের হইলে হইব না, এইটা ইনপুটের বাপ।
ইনপুটের বাপ এটা, গেটআপটা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ,
তো 8000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। জসিম ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা বোল্ডার শোকিং
বোল্ডার শৌখিন, কি সাইজ রে ভাই মাশাআল্লাহ।
ইনপুটের মাদিটা,
ইনপুটের মাদি, মাদি কোনটা ভাই?
ওইটা ওই যে বাম পাশে
বামেরটা মাদি ইনপুটের, ডানেরটা হচ্ছে নর কবুতর, ডাবলই মাশাআল্লাহ।
ডাবল এ।
এই পেটা কত পড়বে ভাইজান?
এই প্যাডটা 12,000 টাকা চাওয়া দাম আমার।
12,000 টাকা চাওয়া দাম, একদম না বন্ধুরা, আপনারা কিন্তু ইচ্ছা মতো দামাদামি করে নিতে পারবেন।
মাদিটা দেখাই দিই ট্যাগটা আমি।
না ট্যাগ দেখা লাগবো না, যারা এই মুহূর্তে দেখতে চায় বন্ধুরা তারা কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাদির কি গেট আবার কোয়ালিটি, একদম ফুটবল মাশাআল্লাহ ইনপুটের কবুতর।
একদম ফুটবল। হ্যাঁ,
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ফুল রানিং নিতে পারবেন মাত্র 12,000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই? স্ট্রেচার মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু বার লেস কালারের মধ্যে স্ট্রেচার।
স্ট্রেচার
এটা কি রানিং হয়েছে ভাই?
তো আজকে ডিম দিব।
আজকে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই প্যাডটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা, এবার দাম দিয়ে দেন।
না ভাই, আলোচনা সাপেক্ষে, বিক্রি করার ইচ্ছাও নাই।
আলোচনা তো অনেক দিলেন ভাই, হরমিয়া ইচ্ছা নাই ভিডিওতে দেখাইতেছেন কে
ওই যে আমার থেকে যে চিনে, যে কোয়ালিটি ভালো চিনে, হ্যাঁ ওনারা নিতে পারবো।
যে কি কোয়ালিটি ভালো চিনে কিনতে চায় ওনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কারণ হলো 5000 টাকায় পাওয়া যাইতেছে অ্যাভেলেবেল, আমারটার তো দাম আর একটু বেশি পড়বো।
হ্যাঁ হ্যাঁ, আবার ইয়েস, ইনপুটের ঘরে কবুতর বন্ধুরা দেখেন আজকের মধ্যে ডিম দিয়ে দিবে।
আমারটা ইনপুটের ঘরের কবুতর, আর নিজের বাচ্চা নিজে না করলে, হ্যাঁ
হ্যাঁ, এই পেয়ারটা নিতে পারো আলোচনা সাপেক্ষে। বাইরের কাছে কিন্তু আরো বেশ কিছু কবুতর রয়েছে স্ট্রেচারের মধ্যে, ব্লু বার্লেস কালারের মধ্যে।
এটা ডিম দিচ্ছে একটা, আজকে ক্লিয়ার হইব।
এটা ডিম দিছে একটা, আরেকটা ডিম আজকে ক্লিয়ার হবে। যারা নিতে চান এই পেয়ারটা কিন্তু দুইটা ডিম সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নটটা, তাই নাকি <laughs> টাকা ঘুরিয়ে দিবে।
নিজের বাচ্চা নিজে না করলে ডাইরেক্ট চেঞ্জ, টাকা চেঞ্জ। হ্যাঁ
তো বন্ধুরা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, দেখেন কি কোয়ালিটি মাশাআল্লাহ,
দেখেন কোয়ালিটি, খালি 4000 5000 টাকা সকালে কম দামের সস্তার দুরবস্থা।
সস্তার দূর অবস্থা।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। আবার দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল রয়েছে, এটা হচ্ছে মাদি কবুতর।
এটা বাদি,
যাদের মাদি লাগে নর রয়েছে তারা কিন্তু এই রানিং সিঙ্গেল মাদিটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে উপরে রয়েছে আরেক জোড়া স্ট্রেচার, স্ট্রেচার বন্ধুরা অনেক রয়েছে, ঠিক আছে, বিক্রি হয়ে গেছে, এটা দেখাবো না।
ওগুলা বিক্রি হয়ে গেছে ভাই, দেখাবো না আপনার এই মাদি দুটা দেখা দেন, ওইগুলা দাম বইলা দেবো।
যাই হোক আগে যেগুলো দেখাইলাম এগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এটা কি বোম্বাই নাকি?
বোম্বাই
বোম্বাই কবুতর না, অ্যালমন্ড কালারের মধ্যে, টাইগার কালার না।
টাইগার
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
Running,
running pair. এই পেয়ারে কেমন দাম পড়বে?
এটা 1200 টাকা
অনলি 1200 টাকা। 1000 করা যায় না ভাইজান?
করলেই করা যায়, দিলাম।
করলেই করে দেন, দিছেন মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার কালার মধ্যে বোম্বাই কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন আজকের রেটে মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই এটা কি দেখতেছি ভাই? ফ্যান্টেল মাশাআল্লাহ।
হ্যাঁ এটা প্যান্টের
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া টেলমার্ক কবুতর রয়েছে, ডাকতে আছে বামেরটা নর কবুতর, ডানেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে,
এটা ডিম বাচ্চা করে নাই ভাই, গ্যারান্টি নাই,
গ্যারান্টি নাই। এটা কি রানিং হয়েছে?
রানিং না, 7-8 পর।
রানিং না কয় ফেদার চলতেছে ভাই? 7 থেকে 8 ফেদার, তার মানে নিউ অ্যাডেল। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 1200 টাকা একদম।
অনলি 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর জোড়া 8 ফেদার চলতেছে, এই পেয়ারটা নিতে পারো মাত্র 1200 টাকার মতো বাইরের কাছ থেকে। ভাই ডাক্তার দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা ব্লুবার কালার মধ্যে নর না ভাই, কিং কবুতরের নর।
হ্যাঁ হ্যাঁ
এটা কি রানিং হয়েছে?
Full running, মাত্র 1000 টাকা।
full running. এটা কত পড়বে ভাইজান? মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ব্লুবার কালার মধ্যে কিং কবুতর রানিং নর নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে। আবার দেখতে পাচ্ছেন সাইডে এই খুবটার মধ্যে আরেকটা নর রয়েছে না ভাই, এটাও রানিং, এটাও ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ এটা ফুল রানিং।
এটা মনে হয় একটু ভালো না।
হ্যাঁ এটাও 1000 টাকা।
এটা কত পড়বে? এটা পড়বে মাত্র 1000। বন্ধুরা যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, দুইটাই রানিং নর নিতে পারবেন 1000 টাকা পিস। বাইরে কি দেখা যাচ্ছেন ভাই ব্ল্যাক কালারের মধ্যে?
এটা সিরাজি একটা দিচ্ছি,
সিরাজি কবুতর কি ডিম পারছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে, যারা নিতে চান তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। ডানেরটা ডাক্তারসের নর, বামেরটা মাদি। ভাই কত পড়বে?
এটা 2500 টাকা।
অনলি 2500। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরো কম 2000 ডাইরেক্ট বন্ধুরা 2000 টাকা ডিম সহকারে এই সিরাজি বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
কোনো 2500 কোনো নাই, 2000 ডাইরেক্ট, ডাইরেক্ট 2।
দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার বড় সাইজের, অনলি 2000 টাকা ডিম সহকারে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে আরেকটা জোড়া রয়েছে ব্লু বার কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং কবুতর।
সামনেটা কি ন ডাকতাছে না, আর পিছনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদি।
এই পেয়ারটা কত পড়বে?
এটা হচ্ছে 4000 টাকা একদম।
এটা পড়বে 4000 টাকা বন্ধুরা। দামাদামি করলে ভাই,
দামাদামি না করলে একদম 35।
দামাদামি না করলে একদম পড়বে 3500। বন্ধুরা আমরা কিন্তু এই কালারের মধ্যে আরো বেশ কিছু পেয়ার দেখাবো, যার যেটা লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, 3500 টাকা।
কিং।
কিং কবুতর, এটা আমাদের বন্ধুরা দেশি কিং, বড় সাইজের, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 3500 টাকা।
অনলি 3500। দামাদামি করলে, দামাদামি না করলে বন্ধুরা মাত্র 3000 টাকা নিতে পারবেন।
দামাদামি না করলে 3।
দেখতে পাচ্ছেন চোখের গিয়ার মার্শাল্লাহ দুইটা কিন্তু সেম ইয়েলো কালারের মধ্যে ডিম।
চোখের গিয়ার টিয়ার। হ্যাঁ, ইয়েলো কালার না, চোখের কালারটাই হলো, তো গায়ের রং হলো একদম ব্ল্যাক।
হ্যাঁ গায়ের রং তো জেড ব্ল্যাক না, উল্টা পাল্টা কথা কোনকে বুঝলাম না, আমারটাই তো ঠিক আছিল। যাই হোক আমার কনফিউজ করতেছে বন্ধুরা, লাভ নাই। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এটা কি দেখাই দিচ্ছেন ভাই? ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে শোকিং এর নর মার্শাল।
এটা শোকিং এর নর। হ্যাঁ, এটা 2000 টাকা একদম।
এটা কত পড়বে? এটা রানিং হয়েছে, এটা 2000 টাকা বন্ধুরা, একদম বাইরের কাছে নিতে পারবেন।
এটা ফুল রানিং
এটা কি বাচ্চা?
বিউটি। এটা 3-4 পর।
3 থেকে 4 ফেদার, নর্মাদি কে হবে,
এটা ডাইন পাশেরটা তো নর বোঝাই যায়, বামেরটা মাঝে।
বামেরটা মাদি না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা 2000 টাকা ভাই।
এটা পড়বে 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে ডান কালার, এটা মাদি হবে, আর এই যে ব্ল্যাক চেকের মধ্যে এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, এটা মাঝে হয়ে গেছে।
এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র 3 ফেদার, নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 2000।